নমস্কার বন্ধুরা, mamoni daily vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। প্লিজ তোমরা এই দিদিভাইটার পাশে থেকো, সাথে থেকো, আর আমার পুরো ভিডিওটা তোমরা দেখো। তো আমি এখন সমস্ত আশিপাশি কাজকর্ম সেরে দেখো বিছানা তুলতে এসেছি। তো আমার ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো বন্ধুরা, এই দেখো রান্নাঘরে এসেছি, সমস্ত পর কাজকর্ম সেরে। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে আর ডাঁটা আলু পোস্ত হবে। এই তো ডাঁটা আলু পোস্ত করছি, আর এদিকে ভাতও হচ্ছে, আর এদিকে ডাল সেদ্ধ বসিয়েছি, ডাল ফোড়ন দেবো, আর হচ্ছে মাছের ঝাল করব। আজকে আর বেশি কিছু করব না, ডাঁটা আলু পোস্ত, ডাল আর মাছের ঝাল, আর কিছু করব না। তো রান্না বান্না হয়ে গেছে। দেখো আমি গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, গ্যাসটাকে মুছে নিচ্ছি। এদিকে এক গাদা বাসন পড়েছিল, সেইগুলোকেও মেজে নিচ্ছি। মিস্ত্রি লেগেছে, তারও টিফিন করা হয়ে গেছে। মিস্ত্রিরা ছাদের উপর কাজ করছে, হঠাৎ বেল বাজলো। তো আমি অনলাইন থেকে ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম। দেখো কি বড় পার্সেল এসছে, এর ভেতরে কি আছে তোমরা দেখো বন্ধুরা। আমি দাদাকে বললাম আপনি একটুখানি পার্সেলটা খুলে দেখিয়ে দিন। তো দেখো ওই দেখো বেরিয়ে পড়েছে। তো দেখো ওই যে মোছার জন্যে মপ অর্ডার দিয়েছিলাম, তো মপটা এসে গেছে ওই তো। তো দাদা বার করে আমাদের দেখাচ্ছে, এবার ফিটিংও করে দেবে। তো ওই দেখো কালারটা খুব দারুণ। ওই তো এরকমভাবে নাকি মুছতে হয়, কিন্তু আমি মুছতে পারবো কি জানি না। তো দেখছি খুব মানে ওই তো তিনটে দিয়েছে, ওই যে ছুটকে আবার দেখাচ্ছে। তো আমাদের বাড়িতে এসেছিলো আমার সেজে বৌদির ভাইঝিরা। তো দেখো তাদেরও একটু আমার ফটোবন্দি করে নিলাম, তারা তো আসতে চায় না। এটা হচ্ছে আমার সেজে বৌদির দাদা, ওই দেখো দাদাকেও একটুখানি ফটোবন্দি করে নিলাম। তো ক্যামেরাতে বন্দি করে নিলাম। এই দেখো কি খুব লজ্জা পায়, ও তো একদম আসতেই চাইছে না, হাই করতে বলছি, দেখো পালিয়ে যাচ্ছে, ক্যামেরার কাছে আসবেই না। তো যাই হোক অনেক বক বক করলাম। তো এবারে দেখো তোমাদের সঙ্গে একটা কিচেন টিপস শেয়ার করছি। এই দেখো আমার বটিটার কি অবস্থা। তো এই বটিটাকে আমি পুরো চকচকে করব মাত্র ঘরোয়া দুটো উপাদান দিয়ে। তো এই দেখো টমেটোকে কেটে নিয়েছি, আর এই দেখো নুন নিয়েছি। টমেটো আর নুন দিয়ে ভালো করে ঘষে ঘষে ওই দেখো টমেটোর রসটা তো ওই বটির মধ্যে লাগিয়ে দিচ্ছে। ওই দেখো আর কিছুই কাজ নাই, শুধু টমেটোর রসের কামাল। টমেটোর রস আর নুন দিয়ে ভালো করে ঘষে নেব, নিয়ে আর একটু চা পাতা দেবো। চা পাতাটা ওর মধ্যে এই পিঠটাতেও লাগিয়ে দিচ্ছি দেখো।
আর একটা কাপড় বিছিয়ে নিয়েছি, প্রচণ্ড নোংরা বেরোবে আমি জানি, প্রচণ্ড নোংরা হয়েছে বটিটা। তো একটু চা পাতা নিয়ে ওর ওপরের মধ্যে বুলিয়ে দিচ্ছি, আর বাসন মাজার যে তার জালি আছে ওই দিয়ে শুধু ঘষে নিলাম। তো ঘষে নিতেই আমি একদম অবাক হয়ে গেছি যে সত্যি একদম ঝকঝকে হয়ে গেছে, পুরো যেন নতুন বটিটা কিনে নিয়ে এসেছি, আর ধারও হয়েছে খুব। তো দেখবে বন্ধুরা আমি এইভাবে পরিষ্কার করেছি, ওই দেখো। তো ধুতে দেখো কত নোংরা বেরিয়েছে, তো সেইটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা কত নোংরা বেরিয়েছে, দেখছো? একটু খালি ঘষলাম, ঘষতে পুরো চকচক হয়ে গেছে। আর কুড়ুনিটাকেও এইভাবে একইভাবে লাগিয়ে পরিষ্কার করে নিচেই দেখো পুরো নতুনের মতো ঝকঝক করছে। আমার বটিটার কী অবস্থা ছিল আর কী অবস্থা হলো দেখো, পুরো ঝকঝক করছে একদম। তো আমি যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো তোমরা এইভাবে করবে, তোমাদেরও বটি চকচকে ঝকঝকে হয়ে যাবে আর ধারও হয়ে যাবে। তো বন্ধুরা আমি একটু সন্ধ্যেবেলা শর্ট ভিডিও করবো বলে একটুখানি সেজে সাজুগুজু করেছিলাম। তো ছেলে হালখাতা করে নিয়ে এসছে কাকার দোকান থেকে। এই দেখো সোন পাপড়ি দিয়েছে, আর দিয়েছে ওই যে কি ক্যালেন্ডার দিয়েছে, পাঁজি ক্যালেন্ডার, একটা বিশাল বড় গামলি দিয়েছে। দেখে তো দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমি তো এই গিফটটা পেয়ে খুব খুশি হয়েছি। তো একটুখানি সোন পাপড়িও খেয়ে নিলাম, তোমাদের দাদাভাইকে দিলাম, ও খেয়েছে, আমি একটু খেলাম। তো সোন পাপড়িটার খুব ভালো টেস্ট। তো বন্ধুরা আমি আর ভিডিওটা বেশি বড় করলাম না, তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখো। তো সকল বন্ধুদের একরাশি ভালোবাসা আর অনেক অনেক অভিনন্দন।